বালিয়াকান্দি উপজেলার সকল মসজিদের ইমাম সাহেবদের সাথে বালিয়াকান্দি দুই আসনের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা জনাব হারুনুর রশিদ হারুন ভাইয়ের সাথে মতবিনিময় সভা, অধ্যকার সভা, সম্মানিত সভাপতি, উপস্থিত বালিয়াকান্দি উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম সাহেববৃন্দ যারা উপস্থিত হয়েছেন, বালিয়াকান্দি উপজেলা ইমাম কমিটির পক্ষ থেকে, ইমাম কমিটির সাংগঠনিক সম্পাদকের পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমাদের আসলে কিছু ফর্মালিটি রক্ষা করা উচিত ছিল। আজকে যেহেতু ইমাম কমিটির একটা মতবিনিময় সভা, জননেতা মাটি ও মানুষের নেতা, হয়তো উনি আমাদেরকে অত বুঝতে পারেন নাই, চিনতে পারেন নাই। বালিয়াকান্দি থানার সাতটা ইউনিয়নে সুসংগঠিত ইমাম কমিটি রয়েছে, সাতটা ইউনিয়নে। আজকের এই মতবিনিময় সভাটা যদি একদিন বা দুই দিন আগে আমরা যারা ইমামদের নিয়ে কাজ করি, ইমামদের নিয়ে সাংগঠনিক কর্ম পরিচালনা করি, তাদের সাথে যদি একটা আলোচনা করা হতো, সেই বিষয়টা আরো সুন্দর হতো বলে আমরা মনে করি। সেক্ষেত্রে বিচ্ছিন্নভাবে এখানে নাম দেওয়া হয়েছে বা নেওয়া হয়েছে। সিস্টেম অনুযায়ী তো আসলে ইউনিয়ন পর্যায় থেকে আসবে আগে, হয়তো বক্তব্য ইউনিয়ন পর্যায় থেকে এসেছে যে প্রত্যেক ইউনিয়ন থেকে একজন, কিন্তু বিষয়টা হলো তা না। আমি তো বালিয়াকান্দি উপজেলা ইমাম কমিটির সাংগঠনিক সম্পাদক, আমার বক্তব্য চলে আসলো আগে। তো যাই হোক, ব্যাপারটা এমন না, তা আসলে আমরা যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি ইতিমধ্যে বালিয়াকান্দি দুই আসনে মাটি ও মানুষের নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। সেই ব্যক্তির নাম আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। ব্যক্তির নাম হলো জননেতা হারুন রশিদ হারুন ভাই। আসলে হাততালি দেওয়ার কিছু না, মাফ করবেন, ইমামদের প্রোগ্রাম যেহেতু এখানে হাততালি দেওয়া এটা হয়তো সমীচীন হবে না, এজন্য আমার কথাগুলো হয়তো যতদূর বলি হাততালি দেওয়া থেকে বিরত থাকবেন, অনুরোধ সকলকে। সম্মানিত ইমাম সাহেববৃন্দ, আমাদের কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আসলে আমরা ইমামদের নিয়ে কাজ করি, ইমামদের অনেক দুঃখ রয়েছে, অনেক বেদনা রয়েছে, অনেক কষ্ট রয়েছে। আজ ইমামরা সমাজে অবহেলিত। অবহেলিত কি জন্য জানেন? গত সতেরো বছর যে নির্যাতনের শিকার আমরা ছিলাম, যে জুলুমের শিকার আমরা ছিলাম, সেটা আমরা ঠিক মতো সতেরো বছর ঘুমাইতে পারি নাই। আমরা দায়িত্বশীল জায়গা থেকে বলতে পারি, প্রত্যেক ইমাম, প্রত্যেক ইউনিয়ন থেকে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে ইমামদের উপর নজরদারি রাখা হতো। বালিয়াকান্দি থানার দায়িত্বশীল হিসাবে আমাদের উপরও কঠোরভাবে নজরদারি রাখা হতো বিগত সরকারের আমলে। বিগত ফ্যাসিস্ট জুলুমদার শেখ হাসিনা এই ইমামদের যে কি পরিমাণ নির্যাতন করেছে এটা অকল্পনীয়। অনেক রাত এমন গেছে যেটা আমরা ঘুমাতে পারি নাই, অনেক রাত এমন গেছে যেটা আমাদের বহরপুর থাকার স্থান, ওই বহরপুর আমরা থাকতে পারি নাই। স্বাভাবিকভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি, কিন্তু আমরা ঠিক মতো ঘুমাইতে পারি নাই, ঠিক মতো আমরা বাসায় থাকতে পারি নাই। এজন্য এখানে যারা উপস্থিত আছে, আপনাদের কাছে আমরা প্রতিশ্রুতি চাই যে ভবিষ্যতে যাকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছি, তাকে যদি কোনোভাবে আল্লাহ কবুল করে, সে যদি আমাদের এই আসনের জন্য মনোনীত হয়, সে যদি আমাদের এই আসনের জন্য এমপি হয়ে আসে, তাহলে ইমামদের জন্য, ইমামদের কল্যাণে আপনাকে কাজ করতে হবে, এই কথা আপনাকে দিতে হবে। ইমামরা কিন্তু সমাজে অবহেলিত। আমরা অনেক কর্মসূচি কিন্তু বালিয়াকান্দিতেও সাংবাদিকরা অনেকে জানে যে আমরা বালিয়াকান্দিতেও অনেক কর্মসূচি, সব বিষয়ে কিছু কথা বলতে হবে, হেফাজত নিয়েও কথা বলতে। আমি কিন্তু হেফাজতের বালিয়াকান্দি থানার জয়েন্ট সেক্রেটারি, এজন্য সব বিষয়ে আমার আমাদের কথা বলতে হবে। দেখেন, এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে যে এবার ভোট দেবো জামাতে। কি বলে? এবার ভোট দেবো জামাতে। আমি জিজ্ঞাসা করলাম যে জামাতে ভোট দেবেন, জামাতের মার্কা কি? বলতেছে জামাতের মার্কা হাত পাখা, জামাতের মার্কা রিক্সা। এই এই হলো মুখস্থ ভোট দেয় জামাতে। জামাতের ব্যাপারে আমাদের কঠোরভাবে সোচ্চার হতে হবে। টুপিওয়ালা দাড়িওয়ালা হলেই কিন্তু জামাত না। এটার ব্যাপারে এই দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদেরও যেমন সজাগ থাকতে হবে, সজাগ রাখতে হবে, মানুষের কাছে প্রচার করতে হবে, প্রকাশ করতে হবে। ইমামদেরকে, আমাদের ছাত্র ইউনিয়নের ইমাম দায়িত্বশীল যারা আছে, এদেরকে সজাগ এবং সোচ্চার থাকতে হবে। আমাদের মনের ভাষাগুলো, আমরা যে জামাত না, দেখেন কিছুদিন আগে জামাতের আমির, হেফাজতের আমির, আমাদের হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এর বক্তব্য বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত এর বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ একটা দ্বিধা বিভক্ত ছিল। আপনারা লক্ষ্য করেছেন কিনা, হেফাজতের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী যখন তার বক্তব্য স্পষ্ট করেছেন যে জামাত হলো এদেশের ধোঁকাবাজ দল, জামাত হলো প্রতারক দল। আপনারা জানেন কিনা জানি না, এই যে আমি ইমাম কমিটির সাংগঠনিক সম্পাদক, এই ইমাম কমিটির বালিয়াকান্দি উপজেলার যে সম্মানিত সভাপতি ঐতিহ্যবাহী রসুলপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক কাজী ইয়াসিন সুলতান সাহেব, সেক্রেটারি মুফতি ইলিয়াস সাহেব, বালিয়াকান্দি সদর ইউনিয়ন ইমাম কমিটির সভাপতি উপজেলা মসজিদের ইমাম সাহেব মাওলানা আবু সাইদ সাহেব, উপজেলা ইমাম কমিটির সাংগঠনিক সম্পাদক থানা মসজিদের ইমাম হাফেজ মাওলানা হাফিজুর রহমান সাহেব। আমাদের এখানে নবাবপুর ইউনিয়নের ইমাম কমিটির প্রতিনিধি আছে, জামালপুর ইউনিয়নের ইমাম কমিটির প্রতিনিধি আছে, নারোয়া ইউনিয়নের ইমাম কমিটির প্রতিনিধি আছে, জঙ্গল ইউনিয়নের ইমাম কমিটির প্রতিনিধি আছে, সব ইউনিয়নের ইমাম কমিটির প্রতিনিধি আমাদের আছে। এজন্য আমাদের সজাগ থাকতে হবে, সজাগ রাখতে হবে, মানুষ যেন আমাদেরকে ভুল বুঝে অন্যদিকে নিয়ে না যেতে পারে। এজন্য আগত অতিথিবৃন্দের কাছে আমার অনুরোধ, এই ইমামদের কল্যাণে কাজ করবেন, ইমামরা ইমামদের পাশে থাকবেন, ইমামরা আপনাদের সাথে থেকে আপনাদের জন্য যা করার জন্য দরকার তা করার জন্য ইমাম সাহেব অঙ্গীকারবদ্ধ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা।
সেক্রেটারি সাহেব, ওনারা কথা বলবেন, আপনারা যতক্ষণ মনে করেন। ওনারা তো জানেন যে দেশটা আমাদের তোমা ইয়া জোহরের ইয়া জামাত, ওনারাই বুঝবেন কটায় শেষ করতে হবে এবং যার যার জায়গায় চলে যাবে। আপনি পাশের থেকে কিন্তু কথা করেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি বিষয়টা হচ্ছে এরকম যে যেহেতু আপনারা প্রত্যেকেই মসজিদের ইমাম, আপনাদের একটার মধ্যে পৌঁছাতে হবে, সেজন্য আমরা এটাকে সংক্ষিপ্ত করতে চাচ্ছি। আপনারা যদি বলেন যে ধারাবাহিকভাবে বক্তৃতা চলবে, আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা চলবে। ধন্যবাদ। পূজা আর রোজা, এটা হলো জামাতের ভাষ্য। নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মৌলানা বাহাউদ্দিন সাহেব, ইমাম, উত্তরপাড়া জামে মসজিদ, বালিয়াকান্দি উত্তরপাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বালিয়াকান্দি উপজেলার সকল মসজিদের ইমাম সাহেবদের সাথে রাজবাড়ী দুইয়ের জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব গোলাম শওকত সেরাজ, সভাপতি বালিয়াকান্দি বিএনপি বালিয়াকান্দি। পেয়ারে হাজরিন, আজকে আমরা যারা এখানে সভাপতি হয়েছি আমরা বালিয়াকান্দির প্রত্যন্ত ইউনিয়ন উপজেলার বিভিন্ন মসজিদের সবচাইতে উচ্চমানের জায়গায় বক্তৃতা দানকারী ব্যক্তিবৃন্দ। আচ্ছা, তাদের মর্যাদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনই ভাবে যেই জায়গায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছেন, আজকে আমরা তাদেরকে একটা উচ্চ আসনে বসিয়ে আজকে মতবিনিময় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির আজকে হারুন ভাইয়ের নেতৃত্বে যাদেরকে আহ্বান করা হয়েছে তারা হলো সম্মানিত ইমাম সাহেবরা। পেয়ারে হাজরিন, আজকে আমাদের মূল লক্ষ্য কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধ হও, সমন্বয়ে পরিষদ গঠন করো। ইমামদেরকে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মজবুতি দিয়েছেন, বালিয়াকান্দির গোটা যতগুলো মসজিদ আছে, মসজিদের জুমার দিনে ইমাম সাহেবরা বড় বড় বক্তৃতা দেয়। বক্তৃতার একমাত্র লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, যারা পিছনে মুক্তাদি আছে, মুক্তাদিরা কেমন ভাবে তাদের জীবনকে সঠিক সুন্দর করবে। আজকে আমরা বাংলাদেশ, সারা বাংলাদেশের দিকে লক্ষ্য করি, অনেক ইমাম সাহেব বক্তৃতা দিয়েছেন, তারা রাত্রে ঘুমাতে পারে নাই। আমার মতন এমন কোন দলে যাই নাই, এমন কোন জায়গায় যাই নাই, এমন কোন মঞ্চে যাই নাই, এমন কোন জায়গায় যাই নাই যেখানে যাই এমন জাত করি নাই। তারপরে নামের পিছনে হঠাৎ করে দেখলাম একদিন আমার পিছনে মামলা হয়ে গেছে। আমি যখন মামলা হয়ে গেছে চিন্তা করলাম সর্বনাশ, আমাকে থানার থেকে ইনফর্ম দেওয়া হলো, হুজুর আজকে রাত্রে আপনি বিছানায় থাকবেন না। আমি চিন্তা করলাম বাড়িতে থাকি সব সময়, থাকি না বাড়িতে, বক্তা বক্তৃতা করে বেড়ায়, আবার থাকবো না, সর্বনাশ। আবার কি বলে মামলা হয়ে গেছে, গ্রেফতার হলে আপনি ঢাকায় নিয়ে যাবে আপনাকে, হাতে পায়ে শিকল দেবে, বেরিয়ে দিবে, গলার মধ্যে টানতে টানতে আপনাকে ওই মামলার আসরে আপনাকে উঠাই দেবে, উকিল আপনাকে বেহাত কথা বলবে, সব কথা কিন্তু আপনি চোখের পলকে হেলমেট পরায় আপনাকে হাসরাতে হাসরাতে নিয়ে যাবে। এমন ইমামও এই মজলিসে আছে কি আছে না? ধরে বলেন কে আছে? তাহলে আজকে আমরা হারুন ভাইয়ের নেতৃত্বে আমাদের সবথেকে বড়, আমি জীবনে প্রথম যখন ভোটার হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী, তখন আমার পাংশার যিনি এমপি ছিলেন, আমি তাকে আমার জীবনের প্রথম ভোট দিয়েছি। কিছুক্ষণ আগে বক্তৃতা দেওয়া হয়েছে, আসলে আমরা এখানে কারো কটূক্তি করব না, বক্তৃতার মাধ্যমে কারো কটূক্তি করব না। কারণ কি, ইমাম সাহেবরা এখানে যারা আসছেন সবাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়, অন্য দলের আছেন, কিন্তু আমরা সবাই ইমাম। আমরা সবাই কি ইমাম? আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই দলের আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজ করে আমরা সেই দলের পক্ষে কি বিপক্ষে?
আসতে পারেন আমরা পক্ষে না বিপক্ষে? পক্ষে। আমরা সেই দলের পক্ষ হয়ে কাজ করব। দেখবো আমরা ইসলামের বিপক্ষে কাজ করে না ইসলামের পক্ষে কাজ করে। আপনাদের কাছ থেকে আমি একটা ছোট্ট একটা মত নেবো, কারণ মত বিনিময় সভা, ছোট্ট একটা মত বলেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, যিনি আজকে তারেক জিয়া নামে পরিচিত, কথাগুলো কত সুন্দর করেছে, টুপিটা মাথায় দিয়েছেন। আমি মনে হয় নেতাদের এত সুন্দর পরিষ্কার বক্তৃতা কোন নেতার মুখে শুনি নাই, যার কথাগুলো পালনের ক্ষেত্রে যদিও কোনো দলীয় লোক যদি অন্যায় করে তার বিরুদ্ধে তিনি সোচ্চার। তাহলে আপনাদেরকে আমি বলবো, এমন একজন নেত্রী, এমন একজন নেতা নেতৃত্বের প্রয়োজন আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? বিশেষ করে আমাদের হারুন ভাই, আমি ওনার সাথে অনেক আগে থেকে পরিচয়, অনেক আগে থেকে ওনাকে চিনি আমি। আমাকে যখন আজকে আমরা আরেকটা প্রোগ্রাম আছে পাংশাতে প্রোগ্রাম করবো, আমার চাচাতো ভাই বলছে ভাই আজকে তোমাকে থাকাই লাগবে। আমি চিন্তা করলাম এখানে দরকার হলে আমি আধা ঘন্টা থাকবো, তারপরেও তো দু চারটে কথা বলতে পারবো। আজকে আমি ইমামদারকে বলবো, আমাদেরকে অনেক ফাঁকি দেওয়া হয়, ইমামদেরকে বলা হয় তোমাকে বেতন দেওয়া হবে বাদ গেলে এই কয় টাকা, দেখবেন সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন দামি পোশাকগুলো ইমামেরা পরে, ঠিক কিনা বলেন? দামি, কারণ কি গাড়িটা কিন্তু ভালো ইমাম সাহেবরা চালায়, পরিষ্কার পরিচ্ছন্ন ইমামেরা হয়। আর ওই মসজিদের মিনার থেকে সুন্দর আওয়াজে ছোট্ট ছোট্ট কথাগুলো বলে, যার কারণে পরিচিত যারা ইমানদার তারা ইমানের দিকে ঝুঁকে যায়। তাহলে বলে ঠিক কিনা? ইমানের দিকে ঝুঁকে যায়। এই জন্য আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে ইমাম সাহেবরা যারা আছেন, যেই দল সত্য কথা বলবে, যেই দল হকের উপরে থাকবে, যেই দল তার পুরো ম্যান্ডেটকে শক্তিশালী ম্যান্ডেট তৈরি করবে আর সংসদে যাওয়ার মতন উপযুক্ত হবে, এমন ব্যক্তিকে আমরা ভোট, ধরে বলেন, এমন ব্যক্তিকে আমরা। এবং দুই নম্বরে দেখবো ব্যক্তি যাকে আমাদের নির্বাচিত প্রতিনিধি করা হবে তাকে ভোট দেবো, তার যোগ্যতা দেখবো, যোগ্যতা দেখবো না। একজন আপনার বক্তৃতা দিবার গেছে, ক্লাস এইট পার বক্তৃতা দিবার যায়া এলো বাজারি বক্তৃতা দেওয়া শুরু করছে। আরেকজন পিছন থেকে বলছে তুমি কি কিছু জানো, পড়ালেখা করছো? আমাদের হারুন ভাইয়ের যোগ্যতা একদিক দিয়ে, দুই নাম্বার তার ব্যক্তিত্ব রয়েছে, তিন নাম্বার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা পাওয়ারফুল স্থানে রয়েছেন। অর্থাৎ আমরা সমন্বয় দেখে, আমরা সমন্বয় করে একমাত্র আমাদের সামনের দিকে অগ্রসর হব আমরা এই বলে আমাদের স্লোগান থাকবে, আমাদের নেতা একমাত্র নেতা তিনি হচ্ছেন হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আগামীতে যাকে নির্বাচিত করতে যাচ্ছি তিনি তৃণমূল পর্যায়ে সকল মানুষের প্রিয় নেতা জনাব হারুন রশিদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা শাহাবুদ্দিন সাহেব, সহকারী অধ্যাপক বহরপুর ডিগ্রি কলেজ এবং বহরপুর উত্তরপাড়া ইমাম।
প্রিয় উপস্থিতি, আমি মাঝে মাঝে ওখান থেকে কথা বলছি, এখানে এসে কথা বলছি, এটা কিন্তু বিয়াদবি নেবেন না। আমার কাছে যেটা মনে হয়, দৃষ্টিকটু যেটা মনে হয় সেই জন্যই আমি বলছি। প্রথমত হলো আমাদের দলের পক্ষ থেকে এটা আয়োজন। আমার সবচেয়ে কষ্ট হলো যে আমার তিন নেতার ছবি একেবারেই কুটি কুটি করে রেখেছে, আমার ছবি একটা বিশাল করে দিয়েছে, এটা দেখতে খুব খারাপ লাগছে। আচ্ছা, আমার নামের পাশে জননেতা, এটা আমি কখনোই চাই না। আল্লাহ যেন আমাকে এইটা এইটা না করেন, আমি সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আমি অনুরোধ করব আমাদের ইমাম সাহেবদেরকে, ওনাদের সামনে কথা বলার আসলে সাহসই আমাদের হয় না, ভয় পাই। তারপরে ওনারা যখন আমাকে জননেতা বা আরো অন্য কোনো বিশেষণে বিশেষায়িত করতে চায়, এটা আমার জন্য খুব মানে ভয়ের ব্যাপার। আমি চাই না আপনারা আমাকে এটা, এটা হারুন ভাই পর্যন্ত বললে আল্লাহর কাছে লাখ লক্ষ শুকরিয়া, এর বাইরে আমি আর আপনাদের থেকে চাই না কিছু। আমাদের পরে যদি কোনো ইমাম সাহেব আসে, আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো আপনারা তাদেরকে সেখানে বসতে দিয়ে আমরা উঠে আসবো। আমি কিন্তু দেখছি মাঝে মাঝে এসে অনেক এসে দাঁড়িয়ে থাকছে, যেটা আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে। সর্বোচ্চ সম্মানের জায়গায় কিন্তু তিনারা থাকেন, আর মানে ইনাদের কারণেই কিন্তু আমরা আমাদের এই সমাজ কিন্তু আলোকিত। এই জন্য তাদেরকে সর্বোচ্চ সম্মান শুধু ওর আজকের জন্য না, আমাদেরও কিন্তু অনেক কথা আছে, অনেক কষ্ট আছে, যেটা আমাদের ইমাম সাহেবদের নেতৃবৃন্দ যেটা বলছে, এটা খুবই কষ্টের ব্যাপার যে সবচেয়ে মানে যে যাদেরকে না হলে আমাদের শেষ কাজ, আমরা দুনিয়া থেকে যখন চলে যাব, আল্লাহ তাআলা যখন আমাদেরকে নিয়ে যাবে চিরস্থায়ী যে জায়গায় থাকতে হবে, সেই জায়গায়ও কিন্তু এনাদের দেখভাল না হলে, এনাদের স্পর্শ না থাকলে আমরা কিন্তু দুনিয়া থেকে শেষ বিদায়টুকু নিতে নিতে পারি না। সেই তাদেরকে আমাদের সব সময় যেন আমরা, তারা একটু ভালো থাকেন, তারা সর্বোচ্চ সম্মান মানে সম্মানের জায়গায় থাকতে পারেন, সেটার জন্য আমাদেরকে মানে দুনিয়াতে আমাদের যতটা সম্ভব তাদের এই বিষয়গুলো সিকিউর করতে হবে। এটা আমাদেরও কথা আছে, আমাদের সুযোগ থাকলে আমরা ইনশাল্লাহ সেটা বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আপনারা অনেকে অনুরোধ করেছেন ওনাকে মঞ্চে আসার জন্য, সেক্ষেত্রে ওনার বক্তৃতা থেকে বুঝতে পারছেন যে উনি মঞ্চে আসবেন না, উনি সবসময় অডিয়েন্সেই থাকেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা শামসুদ্দিন সাহেব, অধ্যাপক বহরপুর ডিগ্রি কলেজ এবং বহরপুর উত্তরপাড়া জামে মসজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বালিয়াকান্দি থানা বিএনপি প্রচেষ্টায় জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের উদ্যোগে সম্মানিত আইম্মা ইকরামের সাথে মত বিনিময় অনুষ্ঠানে সম্মানিত আমাদের এই রাজবাড়ী দুই আসনে আমাদের নেতা, জনমানুষের নেতা মোহাম্মদ হারুন রশিদ হারুন ভাই উপস্থিত এখানে রয়েছে। আর এই মজলিসের, মহতি মজলিসের সম্মানিত সভাপতি বালিয়াকান্দি উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি জনাব গোলাম সরকার সিরাজ, আর উপস্থিত রয়েছেন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার ভূঁইয়া। এছাড়া উপস্থিত রয়েছেন আরো বিএনপির অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। সম্মানিত আইম্মায়ে কেরাম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি অল্প কথা বলছি, অল্প কিছু। পবিত্র কোরআনে সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই এই মান মর্যাদা, এই ক্ষমতা, এই পদ, এটা আল্লাহ পাকের হাতে। জনাব হারুন হারুন ভাইয়ের যে এই মর্যাদা, এই সম্মান, এই মর্যাদা, এটা আল্লাহ পাকই দিয়েছে। এই জন্য সর্বস্তরে সবাই তাকে পছন্দ করে, আমরা দেখছি তাকে, তার কথা সবকিছু ভালো লাগে। এই জন্য তার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা কথা আমি বলি যে আজকে গত পাঁচ তারিখের পরে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের যে রক্ত এদেশের মানুষ দেখেছে, রক্তের উপর দিয়া আমরা এই দেশের এই সুন্দর পরিবেশ পেয়েছি। যাদের রক্ত ঝরেছে, যারা আহত হয়েছে, এখনো আহত অবস্থা আছে, তাদের যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা আছে তাদের দীর্ঘায়ু কামনা করি, যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করি আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, আমরা এটা নিয়ে একটি কথা বলি যে আমরা চাই দেশ সুন্দরভাবে চলুক, শান্তিতে মানুষ বসবাস করুক, সাধারণ থেকে সাধারণ মানুষ সুন্দর জীবন যাপন করুক। এই সহযোগিতা যারা আমাদেরকে সাহায্য করবে, সহযোগিতা করবে, তাদের জন্য দলমত নির্বিশেষে সকলে, শুধু ইমাম নয়, শুধু মুসল্লি নয়, শুধু মাদ্রাসার শিক্ষক কিন্তু নয়, সকলের প্রাণের দোয়া। এমনকি জীব জানোয়ার প্রত্যেকেরই প্রাণের দোয়া হলো তাদের জন্য। তো আমরা আশা রাখি আমাদের এই নেতা যাতে আমাদের এখানে নির্বাচিত হোক এবং তিনি যাতে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সহযোগিতা করুক। মূলত সহযোগিতা, আশা আকাঙ্ক্ষা, হাজাত পূরণ করনে ওয়ালা আল্লাহ তাআলা, আল্লাহই করবে। আল্লাহ থেকে এটার ফয়সালা নিতে হবে। আর মানুষ আমাদের প্রতি আস্থা রাখে যে আমরা আল্লাহর সাথে বন্ধনকারী একজন ব্যক্তি, ইমাম, আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্ক গড়ে দেওয়ার একজন ইমাম। অতএব আমাদের প্রতি ভালো ধারণা রাখে। তো আমরাও এটাই করি, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যিনি ইনসাফ কায়েম করার জন্য চেষ্টা করে, জুলুম থেকে জনগণকে নিষ্কৃতি দেওয়ার জন্য চেষ্টা করে, জনমানুষের কাছে গিয়া মানুষের সুখ দুঃখের খোঁজ খবর নেয়, তার কল্যাণ কামনা করি। আল্লাহ পাক যাতে তাকে নির্বাচিত করেন, তার সমাজ দীর্ঘায়ু দীর্ঘায়ু দান করেন, তাকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করেন। এই এই আশা ব্যক্ত করে সকল আইমা ইকরামের কাছে এই আমি অনুরোধ করে যে তার জন্য দোয়া করার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আপনার সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা মুসা, সাধারণ সম্পাদক ওলামা দলের বালিয়াকান্দি উপজেলা। এখানে আপনি জায়গায় ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা মইনুল ইসলাম ইয়ারু সাহেব, শালমারা নিশ্চিন্তপুর জামে মসজিদ। মাওলানা মঈন মঈনুল ইসলাম আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আয়াত। সম্মানিত উপস্থিতি, বালিয়াকান্দি উপজেলার সকল মসজিদের ইমাম সাহেবদের সাথে আজকের দুই সম্মানিত জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের মত বিনিময় সভা সভার সম্মানিত সভাপতি এবং এখানে উপস্থিত আছেন সম্মানিত জাতির শ্রেষ্ঠ সন্তানগণ, সম্মানিত ইমাম ও খতিব সাহেবগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে অলঙ্কৃত অলঙ্কৃত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি আসলে সময় এত নিব না, যেহেতু এখানে যারা ইমাম সাহেবগণ আছেন এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আছেন, তারা সবাই খুবই যোগ্যতা সম্পন্ন, যার জন্য সবাই কথা বলার মতো ছিল। আমরা সবাইকে কথা বলতে যে সুযোগ আসলে হয়নি, কারণ সময় তো আমাদের খেয়াল রাখতে হবে। আমি শুধু এতটুকুই বলছি যে পাঁচই আগস্টের আগে আসলে সবাই যারা নির্ধারিত, যারা ক্ষমতায় ছিলেন তারা বাদে কিন্তু সবাই কম বেশি নির্যাতিত হয়েছে। যার জন্য আমরা এখানে যারা ইমাম সাহেব আছেন, আমাদের অনেক সম্মানিত বক্তৃতা তখন বলে গেছেন যে আমরা ভোট দিব। আসলে হারুন ভাই বোধহয় এই জন্য আমাদেরকে ডাকেন নাই। আমরা যখন কথা বলি শত শত হাজার হাজার মানুষের সামনে কথা বলি, আমাদের শুধু একটা ভোট নয়, আমাদের মাধ্যমে হাজার হাজার ভোট আসবে, ঠিক কিনা তাই বলে। এবং এই ভোটগুলি আমাদেরকে মানুষদেরকে সেইভাবে বুঝাইতে হবে যে আসলে ইসলাম কি, কারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকলে আলেম ওলামা এবং সর্বস্তরের জনগণ নির্দ্বিধায় রাত্র দিন একভাবে চলতে পারবেন এবং তারা তাদের ওয়াজ মাহফিলগুলি এবং সর্বসাধারণের মাঝে কথা বলতে পারবেন এবং চলতে পারবেন, ঠিক কিনা তাই বলেন। এই কথাগুলি সাধারণ জনগণের মাঝে আমাদেরকে তুলে ধরতে হবে। আমরা এখনো বাংলাদেশের মানুষ যারা আলেম ওলামাদেরকে খুবই শ্রদ্ধা করে, ঠিক কিনা তাই বলে।